আর তুমি যেন পাঁচশো হাজার টাকায় মানুষের মাথা যেন বেশি ত্রায়, খোদার কসম কইয়ার কিয়ামতের দিন জবাব দিতে হইব তুমি তাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ও দাঁড়ায়নি, ওগু সবে সেভ করিয়া রাখিও, যত মুসলমান আছো ওগু সবে সেভ করিয়া রাখিও। আমার পেজও আছে, ফটো আছে, লাগে ফটো ওগু ডাইরেক্ট সেভ করিয়া রাখিও। ইলেকশন নেক্সট ইলেকশনের সময় ওগু মনে করে দিও, তা তো বলি যাইবাই। পাঁচশো হাজার টাকা খাইয়া যারা যেন মাথা বেচিছো মুসলমানের, হ্যাঁ, ও এরা বলি যাইবা ইলেকশনের টাইমও পাঁচশো টাকা এক হাজার টাকা পাইয়া কিতা যেন হয়েছে, ধরলাম পাঁচ হাজার পাইছো, পাইয়া কতদিন খাইছো? বেশ কি বেশ এক মাস দুই মাস খাইছো, বেশি খাওয়াতে দুই মাস খাইবা পাঁচ হাজারে অথবা দশ হাজারে, এর উপরে তো খাইতে পারতে না। কিন্তু পাঁচটা বছর, এক দুই বছর না, পাঁচটা বছর তুমি তাই মানে পরিস্থিতি ইলা করবাই খারাপ, এক দুই মাসের লাভর লাগিয়ে পাঁচটা বছর নষ্ট হইব, বুঝছো নি? তাই আসামর সিএম হইয়া আজকে নতুন ইলা নাই বলে নতুন ইলা মাতিতে প্রায় সময় ইলা মাতয়, মুসলমান হতা মুসলমান হতা মুসলমান হতা, ডাইরেক্ট ইটা মাতইন। এরপরে আমরা কিছু নামদারি মুসলমান সকল আছি যেন চাই বিকি একশো টাকায় বিকি, এরা তানরে বলিতে পারি না। কারণটা কিচ্ছু আমি বুঝ পাইলাম না, তাই অতটা করার পরে তুমি যেন বলতে পারো না, কারণটা কিতা আমার কমেন্ট করি কইও বলে ভাই আমরা ওটা কারণে বলতে পারি না তানরে। আমরা যতও মুসলমান তাই মানে নেস্তা নাবুদ হইল, এর বাদেও আমরা তার নর পিছিয়ে আছি, কিতা কারণটা আমরা কই আছে। তাই মাদ্রাসা বন্ধ করলা, এতটুকু মনে করলাম না মুসলমান কিছু জাগিয়া উঠিবা, ও আল্লাহ কিচ্ছু নাই, বুঝছো নি? মাদ্রাসা বন্ধ করলা, আগে মসজিদও পড়া হইতো, এখন মসজিদও পড়া নাই। সকাল স্কুলও মানে সকাল সকাল স্কুল করা লাগে, এখন মসজিদ আগে পড়া হইতো। আগে আমরা পড়িতে সময় মনে করো আটটা নয়টা স্কুল হইতো, আমরা সকালে মসজিদও পড়িয়া গিয়া মানে স্কুল পড়িতাম। এখন প্রায় ছাত্র মসজিদের পড়া পারেন না, মানে ধীরে ধীরে তুমি তাই মানে বুধ ফারায় না, এমন এমন রাজনীতি চলে তুমি তাই বুধ ফারায় না। আর তুমি জানেন যেন পাঁচশো হাজার টাকায় মানুষের মাথা যেন বেশি ত্রায়, খোদার কসম কইয়ার কিয়ামতের দিন জবাব দিতে হইব তুমি তাই বলে কতজনে মুসলমান বিক্রি হইছো, মাথার তো বোঝা যায় টকি পাঞ্জাবি দিয়া মনে কয় ও এক কদম জন্নত যাইতে রাগি, এক কদম বাকি রইছে জন্নত যাইতে রাগিয়া। কিন্তু ইলেকশনের আগে বুঝা গেছে তোমার ও শেষ জন্নত আগে হামাই যেত, এক কদম রইছে। এখন বুঝা যায় তুমি যেন খিতা যেন করছো, দুন ইসলামী কাম করছো, বুঝছো নি? দশ টাকায় বিকিছো কেউ, পাঁচ টাকায় বিকিছো কেউ, এক হাজার টাকায় বিকিছো, কিন্তু বিকি গেছো। আর এই আসামর অত বড় রাজ্যর মনে করো সিএম হইয়া বারবার মাতন, তানোর পাওয়ার আছে তাই মাতিতরা, আমরা কিতা করি আর কিচ্ছু করতে পারি না। আমরা করতে পারতাম না কেন, একশো বার করতে পারমু আমরা রাত সপ্তাহ যদি সব এক হই, চল্লিশ পার্সেন্ট মুসলমান যদি এক হই বহুত কিছু করতে পারমু, কিন্তু আমরা এক হইতাম না। কারণ কিতা?
আমরা টেকায় বিকি যাই, আমরা চাই বিকি যাই, আমরা লোভে বিকি যাই। নিজের লোভ দেখিয়া, নিজের স্বার্থ দেখিয়া হাজারে হাজার লাখ লাখ মুসলমানের যেন মাথা নষ্ট কতরায়, হাজার হাজার মুসলমানের যেন ভবিষ্যৎ নষ্ট কতরায়, এটা একজনেও চাও না। ইলা তো তানোর বেজানো মাতায়, এখন তানোর কিতা কইবা? তান পাওয়ার আলা মানুষ, তানোর তো কেউ কিছু কইতে পারত না। তাই খন যেন মুসলমান দেখায় সাম্প্রদায়িক কইতরা, খনে কইবা আমরা মুসলমানের ভোট লাগে না, খনে খন মিয়ার ভোট লাগে না, এর বাদেও আমরা মুসলমান তানোর পিছে পিছে। আমি ওটা তোমাদের কাছে চাই, মানে কমেন্ট করে জানাও আমারে, মানে কিতার লাগি তানোর পিছে যেন তুমি তাই মানে থাকো, কি ফায়দাটা কিতা পাও, কি ফায়দা পাও? অত মুসলমানের বিরোধিতা মাত মাতুন, এর বাদে ফায়দাটা কিতা পাও? যদি ইলা কোনো হিন্দু মানুষের বিরোধিতা মাত মাত হয়, হিন্দু মানুষ আমার দিলে কোন একটাও তার লগ থাকলা হনে, একটা মানুষ মনে হয় লগে থাকলা না হনে। আর সবরে কইয়ার বেশি বেশি করে ওগু শেয়ার করো ভিডিও গো। আর ও ফটোটা, ও যেন যে পেপারের ফটো আমার পেজও আছে, আমার যত আছে ও চ্যানেলও আছে, ওগু সবে ফটো মারিয়া রাখিও। আগামী তো ইলেকশন আর নানি, ইলেকশনের সময় মানে ইগুর জবাব দিতায় সে কই নানি, হাত দি পারি না, মুখ দি পারি না, কলম দি পারি। তা আমরা বুট দিয়া আমরা দেখাইতাম বলে আমরা কিতা। আর সব মুসলমান আবু কইয়ার এক টেকায় বেশি বিকিও না, বুঝছো নি? চাই বিকিও না। আমরা আজগু যদি ইটা করি, আমরা ভবিষ্যতে আমরা বাচ্চাইন্তর কিতা হইব ইকান বুধ পারায় না। তুমি তো মনে করো পাঁচ হাজার দশ হাজার বিকি যারায়, হ্যাঁ বেইমানি করি যারায়, কিন্তু দশজনের যেন কিতা আর করে দিই ইকান দেখায় না। তুমি মনে করতে না আমার দশ হাজার দিলেইব, আমার ওটা দিলেইব, তোমার বেলা একজনের চাকরি পাইবাই, হাজার হাজার নষ্ট হইতরা মানুষ, তুমি একজনের চাকরি পাইবে, তুমি একজন গুরু না, ই দশজন লইয়া গুরু কিতার লাগিয়া দশজনের মাথা বেচো কেনে? তোমার মাথা তুমি বেচো। আল্লাহর কসম কইয়ার দিলা যেন মুসলমান মানে নষ্ট করাইতরাই তুমি তাই নানি। কয়জনে নামদারি কয়জন মুসলমানে যেন জো খতরায় ও মুসলমানও নষ্ট করার একটা দিন কিয়ামতের দিন জবাব দিতে হইব। মাদ্রাসা বন্ধ হইছে, যেখানে আল্লাহর দিনই শিক্ষা হইতো অনুমোদন বন্ধ হইছে, এটা বন্ধ হইছে। তুমি তাই একটা না একদিন মানে জবাব দিতে হইব, বুঝছো নি? আমি বেশ কিছু কইয়া না, আমি ওখানেও রাখি দিয়ার। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করিও, আর ও ফটোটা সবে সেভ করিয়া রাখো। খাস করি যত মুসলমান ভাই বইনাই নকল আছেন সারাই সেভ করিয়া রাখো। ইলেকশনের টাইমও মানে আমরা সাম্প্রদায়িক না কিতা, আমরা সাম্প্রদায়িক না কিতা ওখান মানে তানরে মানে আমরা কলম দিয়া জবাব দিতাম, আমরা মানে ভোট দিয়া জবাব দিতাম, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।